কেয়ামতের দিন আল্লাহর নিকট সবচেয়ে কঠিন আযাবের সম্মুখীন হবে কারা? এ গীবতকারীরা, বি ছবি অঙ্কনকারীরা, সি কোরআন হিফজ করে যারা ভুলে যায় তারা, ডি যারা ব্যবসায় ঠকায়।
আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর উপর ভরসা করে উত্তর হিসেবে বেছে নিচ্ছি অপশন বি, ছবি অঙ্কনকারীরা।
ছবি অঙ্কনকারীরা। ফ্রিজ করব, লক করা হোক অপশন বি, ছবি অঙ্কনকারীরা। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস রয়েছে, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, সামিআতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুল আশাদ্দুন নাসি আযাবান ইনদাল্লাহ আল মুসাউবিরুন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জি, যারা ছবি অঙ্কন করবে তাদের আযাব কিয়ামতের ময়দানে সবচেয়ে কঠিন হবে।